ख्वाबों में जो
ये सब क्या देखना पड़ रहा।
আরে আমি কি ভুল করে অন্য জায়গায় ঢুকে পড়লাম নাকি?
এতক্ষণ তো দাঁড়িয়ে আছে, তোর প্রচুর দেখার ইচ্ছা, দেখিয়ে দে।
কি দেখাবে? উল্টো পাল্টা কিন্তু কিচ্ছু দেখবো না।
দেখিয়ে দেবো, আমি দেখিয়ে দেবো।
কেন, তোমার কি বেশি চুল কাটছে? Hello guys, welcome back to my channel. আজকে ভিডিওটা যাকে নিয়ে করতে চলেছি, সমাজের বুকে বেঁচে থাকা বাথরুম ছাবড়িকে নিয়ে।
হ্যাঁ,
শুনে অবাক লাগলো না বাথরুম ছাবড়ি? আমিও অবাক হয়েছিলাম এদের ছ্যাবলামো দেখে। মা কাসাম রে ভাই। এদের প্রথম এবং প্রধান কাজ হলো সোশ্যাল মিডিয়ায় নোংরামো ছড়ানো, শরীর দেখি ভিউজ বাড়ানো, এমনকি বাথরুমে বসেও খাওয়া,
বাথরুমের ভেতর নাইটি কাচতে কাচতে এরম ভাবে কে করে?
এবং বাথরুমটাকে নতুনভাবে রিফ্রেশমেন্ট করা। আজকাল এই বাথরুমে ব্যাকটেরিয়া দুটোকে হারপিক দিয়ে মারবো। বেশি না বকে ভাট ভিডিও করি স্টার্ট।
কি খাচ্ছিস এটা?
বাথরুমের জল।
ছেলেরা কি কালারে জাঙ্গিয়া পড়েছো?
কেন আজকে আমি পড়িনি তো? কেন তোমার লাগবে নাকি?
কমেন্ট করো।
দেখো বড় অবস্থা, কমেন্টেও জায়গা পাঠাতে হবে। পচা তোর জায়গাটা পাঠাতো। তোর বাংলা এত ফুটো কেন? আম পাকা না জাম পাকা আমি বলতে পারছি না, তুমি পেকে পুরো ঝানু হয়ে গেছো।
করছিস এটা?
আরে বেগুনটাই তেল মাখাচ্ছি, বেগুন ভর্তা করবো।
বাহ, ভালোই তো তেল মাখাতে পারো।
বাবা, এইভাবে কে তেল মাখায়?
তোর বউ রে বোকা চোষা।
সবাই তো আমাকে নাম ধরে ডাকে।
তাই নাকি? আমি তোমার জন্য একটা নাম ঠিক করে রেখেছি। মানে ওটা নয় রে, ধন মানে কি করে বোঝাই এদের, এরা তো অশিক্ষিত।
এটা ভালো না?
তোরটা যদি ভালো হতো এটা কি আর খায়?
খাওয়ার জিনিসগুলো নিয়ে এসব একদম করবেন একদম।
আচ্ছা আচ্ছা, নোংরামোটা কে শুরু করেছিল? তোরা এখানে কি করছিস? ক্রমে ঢোক, চমচমের সাথে ল্যাংচাও পাবি।
আরে ভোসড়ি কে ভুক লাগি তো রেস্টুরেন্ট মে যাও।
বলি কি তোরা কলা বাগানে গিয়ে কলাটাকেও ছাড়লি না?
ঘটি বেঁকিয়ে দেবো।
এগুলো তোরা কি বোঝাতে চাচ্ছিস?
দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন।
কিরে থরথর করে কাঁপছিস কেন?
বইয়ের মির্গি হয়েছে, জুতো শোঁকা।
ঠান্ডার মধ্যে লোকে সাত দিন আট দিন স্নান করে না।
তুমি বা করতে এসছো কেন বাথরুমে হাগা বাদ দিয়ে?
আমি ভিডিও করছি সাফারে।
বাহ বাহ বাহ, কি ডেডিকেশন দেখেছো কাজের। এই জন্য করেই তো তোমাদের আমি বললাম প্রকৃত বাথরুম ছাবড়ি। বাহ বাহ বাহ, কাজের কি ডেডিকেশন দেখেছো, যতটা পারবে দেখাবে আর বাকিটা গাই মাখবে।
যদি রাখো হাতে হাত, আমিও ভাঙতে পারি বক্স।
আর খাট যদি হয় মজবুত, গুটিয়ে যাবে তোমার।
সূর্যকে তো গরম করে দিচ্ছিস তুই একাই।
তাহলে তোর বউ খালপাড়ে কি করে?
তো সূর্য হচ্ছে তাপ দেয় আর আমি সূর্যকে ঠান্ডা করি।
Women.
কিভাবে ঠান্ডা করিস সেটা?
চলো আমরাও দেখি।
কি বাথটবে বসে আছিস তুই?
ওটা বাথটব নয়, ওটা তোর বউ গামলার মধ্যে হাগিতেছে। এখন বাথরুমে হাঁকছে, দুদিন বাদে তোর উঠানে হাঁকবে।
আমার তার বাথটব নেই, আমার গামলাই বাথটব করি।
তুমি গরিব হও বা বড় লোক, ওটা ম্যাটার করে না, ম্যাটার করে তুমি সমাজে কি ছড়াচ্ছ। তুমি সোশ্যাল মিডিয়ায় এসে এমনভাবে হেগে ছড়াচ্ছ, তোমার বাথটব নয়, তোমার কদিন বাদে তিনতলা বিল্ডিংও হয়ে যাবে।
কিরে, দিন দিন তো তোর বড় হয়ে যাচ্ছে বিশাল।
আবার এই বোকা চোষা নাকি ওর বর। বলি বউয়ের পিছন দেখি আর কতদিন?
शर्म करो, भगवान से डरो भोसड़ी वालों।
আমি জানি আমার মতো তোমাদেরও এর বরটাকে দেখতে ইচ্ছা করছে। চলো দেখি বাঁড়াকে, সরি বরটা। এই হলো সেই সুধীর ভাই, এখানে ওয়েব সিরিজের সিরিজ চলছে। বলে কি বাথরুমে গেলেই তোদের উঠে যায়? গরিবের ইমরান হাজমির বাথরুমে ধুতি পরে মুজরা করে।
आप किस कलर की चड्डी पहन रही हो?
কতবার বলবো পড়িনি পড়িনি, এ তো বানাসি আমার চাড্ডির পিছনে পড়ে আছে। এখানে আমি কিছু বলবো না, কমেন্ট সেকশন খোলা আছে।
আজকে আমি রোমান্টিক সং এ একটু
একটু কি মুজরাই তো করবে, বলো না সোজাসুজি।
তোর এখানটা লাল হলো, রাত্রিবেলা কি করছিলি?
চুলকানি উঠেছিল। যাই করুক, তুই কোথায় গেছিলি কেন রে?
রাত্রিবেলা?
তোর বউ কোথায় যায় তুই জানিস না? কি খুলবি তোরা? দেখ আগে বলে কয়ে নে। এমনি এমনি এদেরকে আমি বলিনি বাথরুমের ব্যাকটেরিয়া। কি এটিএম এর উপর উব্ধ হয়ে বসে তোমরা কি বোঝাতে চাচ্ছ? গাড়ির যাত্রায় মেরে দিলে তোমরা।
এতক্ষণ তো দাঁড়িয়ে আছে, তোর প্রচুর দেখার ইচ্ছা, দেখি।
এগুলো এখানে না, ক্রমে যা।
না না আমি খাও মা কসম। এরম কিন্তু প্র্যাঙ্ক করা উচিত।
তোর বউয়ের কাছে এর থেকে বেশি কিছু আশা করিস না। এর থেকে বেশি চাইলে কি হবে বলতো?
আমার মতো সুন্দরী বৌদিকে দেখ।
অতটাও সুন্দর নয়, অ্যাভারেজ।
রাশিয়ান গার্ল এখন কোথায় এসেছে এটা?
কলির পাঁঠা নিজের বউকে রাশিয়ান বলে ডাকছে। কুত্তার মতো আর এক ঠ্যাং তুলিস না, ভাদ্র মাস চলে গেছে। দেখো মারা কেমন একটা করছে। এ বাচ্চা আগুন লেগেছে, তাড়াতাড়ি যা। না, এদের ভিডিও দেখে আমার একটা জিনিসই ভালো লেগেছে, ভিডিওর নামে যখন ওদের হাগা পায় বাথরুমেই হাগে। বাহ কি দারুণ, এক মুঠো সিঁদুর ঠুকে দিল। কি রে বাচ্চা উলু দে, কি বাল দিলি এটা। ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। টাটা, পরের ভিডিও দেখা হচ্ছে।